আসসালামু আলাইকুম। জুনের ভিতরে ৬ শ্রেণীর দলিল চিরতরে বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, চলতি বছর ২০২৫ সনের মধ্যে ৬ শ্রেণীর দলিল পুরোপুরি বাতিল হয়ে যাবে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হবে, কোন ৬ শ্রেণীর দলিল বাতিল হবে, কেন বাতিল হবে? সুপ্রিয় দর্শক, আজকের এই বিষয়টি বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য জানা খুবই জরুরি। জানা জরুরি এই কারণে, এই ৬ শ্রেণীর দলিল যদি আপনার হাতে থাকে তাহলে ২০২৫ জুনের পর বিশাল ঝামেলায় পড়বে। সুতরাং আগামী জুনের ভিতরে এই ৬ শ্রেণীর জমি কেন, কি কারণে বাতিল হয়েছে তা বিস্তারিত জানা খুবই জরুরি। বর্তমান সরকার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভূমি সেক্টরটিকে ডিজিটালাইজ করার লক্ষ্যে নির্দেশ প্রদান করেছে। আর তার এই সরকার টার্গেট করেছে আগামী জুন মাসের মধ্যে যে অবৈধ দলিলগুলো এবং যে ৬ ক্যাটাগরির কথা বলছি এগুলো বাতিল করার জন্য, এবং জুলাই থেকে অর্থাৎ ২০২৫ জুলাই থেকে সরকারের পরিকল্পনা রয়েছে সরকার বাংলাদেশে বিডিএ জরিপ অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল জরিপ কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করবে এবং দেশের ভিতর যেসব ভূমি অফিস রয়েছে প্রত্যেক ভূমি অফিসে যেসব দলিল রয়েছে এবং রেজিস্ট্রি অফিসে যেসব দলিল সংরক্ষিত রয়েছে সেসব দলিলগুলো স্ক্যানিংয়ের মাধ্যমে সরাসরি অনলাইন করার যে প্রক্রিয়া সেটি সরকার চালু করবে, যা ইতিমধ্যে এর কার্যক্রম চালু হয়েছে বিভিন্ন জায়গায়। আবার কিছু দলিল আছে সরকার কোনোভাবেই অনলাইন করবে না, বিশেষ করে এই ৬ শ্রেণীর দলিল অনলাইন করবে না, বরং অনলাইন না করে বাতিল করে দিবে। প্রিয় দর্শক, গভর্নমেন্ট এর পিছনে টাকা খরচ করবে না। এই ৬ শ্রেণীর দলিল যদি অনলাইন করা হয় পরবর্তীতে এই ৬ শ্রেণীর দলিলের ভুল থাকার কারণে বা বিশেষ সমস্যার কারণে এই ৬ শ্রেণীর দলিল এক সময় না এক সময় বাতিল করা হবে। তাই সরকারি পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে আগামী জুনের ভিতরে এই ৬ শ্রেণীর দলিল বাতিল করে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ৬ শ্রেণীর বাতিল দলিলের প্রথমেই রয়েছে হেবা দলিল। হেবা দলিল যদিও বৈধ দলিল, কিন্তু দেখা যায় যে হেবা দলিল করার ক্ষেত্রে হেবা দলিল করার যে নির্দিষ্ট শর্ত বা কন্ডিশন বা নিয়ম রয়েছে তা মেনে হেবা দলিল সম্পন্ন করে না বা তৈরি করে না। সাধারণত এইসব কারণে হেবা দলিল বাতিল হয়ে যাবে। এখানে বিশেষভাবে লক্ষ্য করা যায় যে অনেক সময় অসুস্থ বাবা মা দিয়ে ছেলে মেয়ে প্রতারণার আশ্রয় নেয়, এদের কোনো সন্তান জোর করে টিপসই নিয়ে নেয় বা অসুস্থ বাবা মাকে সুস্থ করাতে যাবার নাম করে বা ডাক্তার দেখানোর নাম করে বিভিন্ন কৌশলে একজন ছেলে বা মেয়ে মানে উক্ত অসুস্থ বাবা মার কোনো সন্তান তার অন্য ভাই বা বোনকে রেখে বা ওয়ারিশদের ফাঁকি দিয়ে সে নিজের নামে হেবা করে নেয়। বা অনেক ব্যক্তি আছে তারা অসুস্থ বুদ্ধি প্রতিবন্ধী কোনো ছেলে মেয়ে পিতামাতাকে ভুল বুঝিয়ে সুযোগ নেয়। আবার অনেক ব্যক্তি আছে এই পিতামাতাকে ব্যবহার করে নিজের নামে হেবা করে নেয়। এভাবে যারা প্রতারণার মাধ্যমে যারা হেবা দলিল করে নিয়েছেন তাদেরকে ভূমি মন্ত্রণালয় খুঁজে খুঁজে বের করবে এবং চিহ্নিত করা হবে এবং অন্য যারা ওয়ারিশ, অর্থাৎ এতদিন যারা বঞ্চিত ছিল, এখন যদি এরা হেবা দলিল বাতিলের মামলা দায়ের করে, সেক্ষেত্রে এই মামলা দায়ের বিষয়টি দ্রুত নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। এছাড়া এই বিষয়টি তদন্ত করা হবে সত্যিই তখন জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে করা হয়েছে কিনা। যদি সত্যিই হেবা দলিলের বাতিলের শর্তের মধ্যে পড়ে যায় তাহলে দলিলটা বাতিল করে দেওয়া হবে এবং এই দলিলটা অকার্যকর করা হবে এবং সকল ওয়ারিশদের ভিতর এই সম্পত্তি সকল ওয়ারিশদের ভিতর সুষ্ঠুভাবে বন্টনের ব্যবস্থা করে দেওয়া হবে।
উক্ত সম্পত্তি এবার আসে দ্বিতীয়ত, যে শ্রেণীর দলিল জুনের আগে বাদ করে দেওয়া হবে।
এর আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য, যাতে করে সম্পত্তি ও জমিজমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, দ্বিতীয়ত যেটি রয়েছে ওছিয়ত নামা দলিল। ওছিয়ত নামা দলিল হলো একটি শর্তযুক্ত দলিল, কারণ ওছিয়ত নামা দলিল করতে হলে নির্দিষ্ট নিয়ম ও শর্ত মেনে করতে হয়। নির্দিষ্ট নিয়ম ও শর্ত বলতে অনেক ব্যক্তি আছে না বুঝে ওসিয়ত দলিল করার যে প্রধান শর্ত হলো 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ তার যে মোট সম্পত্তি আছে 3 ভাগের 1 ভাগ, 3 ভাগ করে 1 ভাগ তিনি ওসিয়ত করতে পারবে। চাইলেই উনি ওনার যে মোট সম্পত্তি আছে 3 ভাগের 1 ভাগের বেশি করতে পারবে না, তাহলে কিন্তু দলিলটি বাতিল হয়ে যাবে। আরেকটি প্রধান শর্ত হলো ওসিয়ত করতে হয় নিজ ওয়ারিশের বাইরে, অর্থাৎ উক্ত সম্পত্তি ওসিয়ত করব বলে যে নিয়ত করেছে ওই ব্যক্তি হতে হবে আমার ওয়ারিশগণের বাইরে। মানে ওয়ারিশ বলতে আপনি মারা যাবার পর যে বা যারা উক্ত সম্পত্তি যেসব ওয়ারিশগণ পাবে তার বাইরে হতে হবে, ছেলে মেয়ে ভাই বোন
এরা হওয়া যাবে না, তাহলে কিন্তু ওসিয়তনামা বাতিল হয়ে যাবে।
এখানে আরেকটি বিষয়, সেটা হলো ওসিয়তের সম্পত্তির পরিমাণ 3 ভাগের 1 অংশ বেশি হওয়া যাবে না, অর্থাৎ যে পরিমাণ সম্পত্তি দিবেন যাকেই ওসিয়ত করবেন সেটা হতে হবে ওয়ারিশগণের বাইরে। দ্বিতীয়ত হলো মোট সম্পত্তি 3 ভাগের 1 ভাগের বেশি কিন্তু ওসিয়তনামা দলিল করা যাবে না। এক্ষেত্রে এর বেশি প্রদান করলে উক্ত ওসিয়তনামা দলিল বাতিল হয়ে যাবে এবং মালিকানা ধরে রাখতে পারবে না। এছাড়া ওসিয়তনামার আরও একটি শর্ত হলো যে ব্যক্তি ওসিয়ত করলো একজনের নামে, পরবর্তীতে ওই ব্যক্তি যদি আবার মৃত্যুর পূর্বে অন্য আরেকজনের নামে ওসিয়ত করে যায়, তাহলে কিন্তু প্রথম যার নামে ওসিয়তনামা দলিলটি করলো সেটি কিন্তু বাতিল হবে এবং কার্যকর হবে না, অর্থাৎ সে যাকে ওসিয়ত করে গেল সেটি কিন্তু কার্যকর করা হবে। তৃতীয়ত, রেজিস্ট্রিবিহীন দলিল। মূলত এই ধরনের অনেক লোক আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং দলিল রেজিস্ট্রি করার সময় যে ফি নির্দিষ্ট হারে প্রদান করতে হয় তা ফাঁকি দেওয়ার জন্য অনেকেই ভেন্ডর বা মহরি দিয়ে ঠিক রেজিস্ট্রি দলিলের মতোই হুবহু নিজেরা স্বাক্ষর করে থাকে এবং ঠিক দলিলের মতোই সব কিছু লেখা থাকে, সব ঠিকঠাক, শুধু সরকারি রেজিস্ট্রি করা হয় না কোনো ফি দিয়ে। এভাবেই নিজেদের কাছে রেখে উক্ত সম্পত্তি ভোগ দখল করছে বছর পর বছর। তারা যদি এখন উক্ত রেজিস্ট্রিবিহীন দলিল জমির মালিকানা দাবি করে তাহলে এই জমির মালিকানা কোনোভাবেই ধরে রাখতে পারবে না। যিনি এভাবে বিক্রি করেছেন তার আওতায় চলে যাবে অটোমেটিকলি, কারণ রেজিস্ট্রিবিহীন দলিল সরকারের ভূমি অফিসের গণনার বাইরে। যেহেতু সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয় নাই, তাই এই দলিলের হিসাব কার্যকর হবে না। তাই সরকার রেজিস্ট্রিবিহীন দলিলগুলো কখনো স্ক্যান করে অনলাইন করবে না। সুতরাং এই ধরনের দলিল অনুযায়ী মালিকানা গ্রহণ করেছেন যারা, এই মালিকানা বাতিল হয়ে যাবে। তবে তারা যদি এই মালিকানা ধরে রাখতে চায়, যথাযথভাবে সিস্টেম মেনটেন করে নতুনভাবে রেজিস্ট্রেশন করে মালিকানা ধরে রাখতে পারবে। ৪ নম্বরে আছে জাল দলিল। আমাদের দেশের প্রেক্ষাপটে এমন অনেক লোক আছে জাল দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল ও বিক্রি করছে। এখন এসব দলিল চিহ্নিত করা হচ্ছে এবং ভূমি অফিসগুলো এগুলো বাতিল করে দিচ্ছে, কেননা যখন সমস্ত দলিল অনলাইন করা হবে, সাথে যদি ওই সমস্ত দলিল জাল দলিল অনলাইন করা হয়, পরবর্তীতে এইসব জাল দলিল বের করা কঠিন হবে এবং সম্ভব হবে না বাতিল করা। তাই এই জুনের ভিতর জাল দলিল চিহ্নিত করে বাতিল করা দেওয়া হবে। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো যারা এই ধরনের জাল দলিলের শিকার, অর্থাৎ যাদের সম্পত্তি এই ধরনের জাল দলিলের মাধ্যমে নিয়ে গেছে, তারা যদি মামলা দায়ের করে, এক্ষেত্রে আপনি যদি বোঝেন উক্ত জমির প্রকৃত মালিক আপনি বা আপনার বাপ দাদা ছিল, অর্থাৎ যে বা জেনে এখন উক্ত সম্পত্তি ভোগ দখল করছে তিনি সঠিক দলিল মূলের মালিক নয়, সেক্ষেত্রে আপনি যদি মামলা দায়ের করেন জাল দলিল বাতিলের, জাল দলিল বাতিল হয়ে যাবে এবং আপনি প্রকৃত মালিক বা প্রকৃত মালিকদের ওয়ারিশ হিসাবে এই সম্পত্তির মালিকানা ফেরত পাবেন। ৫ নম্বরে ক্ষমতার অপব্যবহার করে যারা এতদিন বা বিভিন্ন রাজনৈতিক দল বা পেশি শক্তির ফলে অন্যের সম্পত্তি জোর জমুল করে ভোগ দখল করেছে বা জোর জমুল করে টিপসই নিয়ে রেকর্ড করেছে, অথবা বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় অন্যের সম্পত্তি জোর জমুল করে ভোগ দখল করেছে বা যিনি উক্ত সম্পত্তির প্রকৃত মালিক তাকে উচ্ছেদ করে দিয়েছে, এই অন্তর্বর্তী সরকারের আমলে এখনই উত্তম সময় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং বাংলাদেশের সরকার উক্ত ক্ষমতা অপব্যবহারকারীকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবে এবং যিনি ভিকটিম ওনাদেরকে ওই প্রকৃত সম্পদ ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবে। যদি না আপনি এই ক্ষমতা অপব্যবহারকারী ও জালিয়াতির বিরুদ্ধে এখনই আইনগত ব্যবস্থাপনা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করেন। সর্বশেষ ৬ নং অংশের চেয়ে বেশি বিক্রি করা সম্পত্তি। ওয়ারিশীন সম্পত্তির বেলায় এমনটা বেশি লক্ষ্য করা যায়। অনেক সময় দেখা যায় একজন ব্যক্তি মারা গেছে এবং সেই জমির অনেক অংশীদার তৈরি হয় বা ওয়ারিশ যেভাবে বলি না কেন, এছাড়া একই খতিয়ানে অনেক অংশীদার থাকে। ওই সকল সম্পত্তির ক্ষেত্রে দেখা যায় অনেক ভাই বোন কিছু পরিমাণ বিক্রয়ের নাম করে বেশি বিক্রি করে দিয়েছে বা যেভাবেই হোক না কেন আইনের ফাঁক ফোকর দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে অন্যের কাছে বিক্রি করেছে, তার প্রাপ্য অংশের চেয়ে বেশি, অর্থাৎ তার যে যেটুকু ভাগে পেত তার চেয়ে বেশি বিক্রি করেছে।
এখন এই অনন্য ওয়ারিশ যদি মনে করে যে আমি আমার প্রাপ্য অংশের চেয়ে কম পেয়েছি, যেটুকু ভাগে পাওয়ার চেয়ে কম পেয়েছি, যিনি এখন বিক্রি করেছে তিনি বেশি পরিমাণে বিক্রি করেছেন তার প্রাপ্য অংশ থেকে, সে যদি যথাযথ ব্যবস্থা করে সেই ক্ষেত্রে উনি তার প্রাপ্য অংশটুকু আদালতের মাধ্যমে এবং বুঝে পাবে, এবং যিনি একটু বেশি পরিমাণ বিক্রি করেছে তার প্রাপ্য অংশ থেকে সে কিন্তু ওই দলিলটা কিন্তু টিকবে না, টিকবে ওইটুকুই যেটুক তার প্রাপ্য ছিল ওইটুক টিকবে,
এবং বাকি সম্পত্তিটুকু যাদের প্রাপ্য ছিল, অর্থাৎ যে ওয়ারিশদের প্রাপ্য ছিল তাদেরকে আদালত বুঝিয়ে দেবে। তো এখনই যথাযথ সময় এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া। প্রিয় দর্শক, এভাবেই আগামী ৩০ জুনের ভিতরে এই ৬ শ্রেণীর দলিল বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্রমান্বয়ে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানে না ২০২৫ সালে জুন মাসের এই ৬ ধরনের দলিল চিরতরে বাতিল হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের নিয়মিত ভিডিওগুলো সবসময় পেতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।